Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা এই বড় প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের আরও কিছু বড় প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। যারা সেই বড় প্রশ্নগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিকে দু হাজার তেইশে ও দু হাজার কুড়িতে এসেছিলো। তোমাদের যারা উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এবার আমরা আমাদের আলোচনা শুরু করব। তাহলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কি, মুখ্যমন্ত্রী কীভাবে হয়? মুখ্যমন্ত্রী হচ্ছে আমাদের ভারতের যে আইন ব্যবস্থা বা ভারতের যে ভারতবর্ষটাকে চালানোর জন্য ভারতবর্ষকে কেন্দ্র এবং রাজ্য এই দুটি স্তরে ভাগ করা হয়, ঠিক আছে। তাহলে এই প্রতিটা রাজ্যের পরিচালনার জন্য যে একজন যাকে নিয়োগ করা হয় তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে কেন্দ্রের মতো এই এই প্রশ্নের উত্তরে তোমরা যেটা লিখবে, কেন্দ্রের মতো ভারতের প্রতিটি অঙ্গরাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে দায়িত্বশীল শাসন ব্যবস্থা। তাহলে কেন্দ্রে যেমন আছে তেমনই আমাদের রাজ্যতেও কিন্তু দেখা যায়। কেন্দ্রের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মতো রাজ্যগুলিতে রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী পদ দেখা যায়। তাহলে কেন্দ্রে কে কে থাকেন? রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী, ঠিক তেমনই রাজ্যে থাকেন রাজ্যপাল ও প্রধানমন্ত্রী। অঙ্গরাজ্যগুলোতে সংসদীয় ব্যবস্থা বজায় থাকার ফলে মুখ্যমন্ত্রী হলেন অঙ্গরাজ্যের প্রকৃত শাসক। তাহলে অঙ্গরাজ্যেও সংসদীয় ব্যবস্থা চালু থাকে, সেজন্য অঙ্গরাজ্যের প্রধান শাসককে মুখ্যমন্ত্রী আর রাজ্যপাল হলেন অঙ্গরাজ্যের নামমাত্র শাসক, এটুকু। এরপরে ক্ষমতা ও কার্যাবলী এটা আছে, এটা কি লিখবে? আচ্ছা, অঙ্গরাজ্যের প্রধান শাসক রূপে মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ ক্ষমতা ভোগ করেন। তাহলে মুখ্যমন্ত্রীর কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, ক্ষমতা থাকে। তার ক্ষমতা ও কার্যাবলীকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। তাহলে এই যে কাজগুলোকে আর ক্ষমতাগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন প্রথমটা কি? প্রথমটা হচ্ছে রাজ্য বিধানসভার নেতা হিসাবে মুখ্যমন্ত্রী। তাহলে রাজ্যের যে বিধানসভা থাকে সেই বিধানসভার নেতা কে হন? মুখ্যমন্ত্রী হন। তাহলে প্রতিটি অঙ্গরাজ্যের বিধানসভায় সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন মুখ্যমন্ত্রী। তাহলে বিধানসভা যে ভোট হয় সেই ভোটে যে দল বেশি আসনে জয়লাভ করে সেই দলের একজন নেতা, সেই দলের প্রধান নেতা হন মুখ্যমন্ত্রী। তিনি হলেন সরকারের প্রধান মুখপাত্র। তিনি হচ্ছেন যে সরকারের প্রধান মুখপাত্র তিনি।
আর বিধানসভার নেতা হিসাবে তিনি কী কী কাজ করেন? বিধানসভার অধিবেশন আহ্বান করেন, মানে বিধানসভার কোনো অধিবেশন তিনি ডাকতে পারেন। আর কী করেন? আহ্বান স্থগিত রাখা, আহ্বান তিনি যদি মনে করেন সেটাকে তিনি কিছু বন্ধ রাখতে পারেন, স্থগিত রাখতে পারেন এবং প্রয়োজনে ভেঙে দেওয়া এবং প্রয়োজনে ভেঙে দেওয়া সম্পর্কে বা বিধানসভাকে তিনি ভেঙেও দিতে পারেন, এই নিয়ে তিনি রাজ্যপালকে কিছু পরামর্শ দিয়ে থাকেন। বিধানসভার আর কী করেন? বিধানসভার অধিবেশন চলাকালীন কোনো মন্ত্রী বিতর্কের সম্মুখীন হলে তাকে তিনি রক্ষা করেন। তাহলে তিনি তার বিধানসভার মধ্যে কোনো মন্ত্রী যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে তিনি তাকে বিতর্কের সম্মুখীন হলে তাকে তিনি রক্ষা করেন। আর রাজ্য বিধানসভায় তিনি সরকারের নীতি ও সিদ্ধান্ত সম্পর্কে বিবৃতি দান করেন। তাহলে রাজ্যের বিধানসভার বিভিন্ন নীতি বা সিদ্ধান্ত নিয়ে তিনি কোনো একটা বিবৃতি বা কোনো একটা বক্তব্য দেন এবং গুরুত্বপূর্ণ যে বিলগুলো থাকে সেই বিলগুলো তিনি বিধানসভায় পাশ করানোর চেষ্টা করেন বা নিয়ে আসেন। আর মন্ত্রী পরিষদের সমস্ত কাজের জন্য তিনি দায়বদ্ধ। আর মন্ত্রী পরিষদের যে কাজগুলো থাকে সমস্ত কাজ এই মুখ্যমন্ত্রীকেই করতে হয়। আর বিধানসভার মধ্যে বিরোধী দলের সঙ্গে সদ্ভাব বজায় রাখার দায়িত্ব তার ওপর থাকে। তাহলে বিরোধী দল যারা থাকে তার বিপক্ষ দল, তাদেরকে তাদের সঙ্গে তাকে ভালো ব্যবহার করতে হবে, এটা এগুলো মুখ্যমন্ত্রীর দায়িত্ব, ঠিক আছে। এরপরে কি, রাজ্যের রাজ্যে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে, তাহলে রাজ্যের যে সংখ্যাগরিষ্ঠ দল থাকে সেই দলের নেতা হিসাবে তার কিছু ভূমিকা থাকে। যেমন কি সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসাবে অঙ্গরাজ্যের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী দলের ভাবমূর্তি ও সংহতি রক্ষা করেন। তাহলে তিনি তো সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন, তাহলে তিনি কি করেন, তার দলের যে ভাবমূর্তি আর সংহতি তিনি সেই দলের মধ্যে একতা বা সবাই যাতে মিলেমিশে থাকে সেই চেষ্টাটা করেন। তিনি দলীয় নীতি ও শৃঙ্খলা রক্ষা করেন। তাহলে দলের সমস্ত নীতি বা পদ্ধতি বা শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা তিনি রক্ষা করেন। আর কি করেন, আধুনিক গণতন্ত্রে দলের ক্ষমতার ওপর মুখ্যমন্ত্রীর ক্ষমতা বিশেষভাবে নির্ভরশীল। হ্যাঁ, তাহলে আধুনিক গণতন্ত্রে কি দলের যে ক্ষমতা সেই ক্ষমতার ওপর মুখ্যমন্ত্রীর কিছু ক্ষমতা বিশেষভাবে নির্ভর করে। উপরন্তু তিনি দলীয় নীতির সঙ্গে, তাহলে দলের যে নীতিগুলো থাকে সেই নীতিগুলোর সঙ্গে সামঞ্জস্য রক্ষা করেন এবং দলীয় বিরোধকে নিয়ন্ত্রণ করেন। আর দলের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে তিনি সেটাকে তিনি মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। এরপরে তিন নম্বর পয়েন্ট, রাজ্য মন্ত্রী পরিষদের নেতা হিসাবে, ঠিক আছে। তাহলে কেন্দ্রের প্রধানমন্ত্রীর মতো মুখ্যমন্ত্রীকে অঙ্গরাজ্যের মন্ত্রী পরিষদের নেতৃত্ব দান করতে হয়। তাহলে অঙ্গরাজ্যগুলোতে যে মন্ত্রী পরিষদ থাকে সেখানে কে নেতৃত্ব দেন? সেখানে নেতৃত্ব দেন হচ্ছে মুখ্যমন্ত্রী। রাজ্যপাল মুখ্যমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করেন। তাহলে রাজ্যপাল যে অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করেন সেটা মুখ্যমন্ত্রীকে থেকে পরামর্শ নিয়ে। মুখ্যমন্ত্রী অন্যান্য মন্ত্রীদের দপ্তর বন্টন ও পুনর্বন্টন করেন। এবার কোন মন্ত্রী কোন দপ্তরে থাকবেন সেটা কিন্তু মুখ্যমন্ত্রী ঠিক করে দেন। প্রয়োজনে তিনি কোনো মন্ত্রীকে অপসারণ করতে পারেন, আর যাকে তার পছন্দ হবে না তাকে তিনি সেখান থেকে অপসারণ মানে সরিয়ে দেয়া, ঠিক আছে। আর রাজ্য মন্ত্রী পরিষদের সদস্যদের মধ্যে তিনি ঐক্য ও সংহতি বজায় রাখার চেষ্টা করেন। আর মন্ত্রী যারা, মন্ত্রী পরিষদের যারা সদস্য হয়, মানে যারা বিভিন্ন মন্ত্রী থাকেন, তাদের মধ্যে যেন একতা থাকে, তারা যেন সবার সাথে মিলেমিশে থাকে, এটা তিনি চেষ্টা করেন, ঠিক আছে। এর পরের পয়েন্ট, রাজ্য জনগণের নেতা হিসাবে, ঠিক আছে। তাহলে রাজ্যে জনগণের নেতা হিসাবে অঙ্গরাজ্যে মুখ্যমন্ত্রী শুধুমাত্র সরকারের মুখপাত্র নন, তিনি রাজ্যের সমস্ত জনগণের নেতা। তাহলে তিনি শুধু যে সরকারের হয়েই কোনো কিছু বলবেন এমনটা নয়, তিনি রাজ্যের যত জনগণ আছে সবার তিনি নেতা। অঙ্গরাজ্যের জনগণকে নিজের দলের অনুকূলে পরিচালনা করার দায়িত্ব বহন করেন তিনি। তাহলে রাজ্যের সমস্ত মানুষ যেন তার দলের দিকেই থাকে বা তার দলের প্রতি তারা যেন ভালোবাসা থাকে তার দলের প্রতি, সে সেই চেষ্টাটাও তিনি করেন। ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে জনসভায় উৎসবে তিনি আমন্ত্রিত হন। ভারতীয় অঙ্গরাজ্যে তিনি জনসভা, বেতার, টেলিভিশনে মতামত প্রদান করেন। তাহলে ভারতের বিভিন্ন যে সমস্ত টেলিভিশন, টিভি বা জনসভা বা বেতার যেগুলো, সেখানে তিনি তার মতামত তিনি প্রদান করেন। এরপর রাজ্যপালের পরামর্শদাতা হিসাবে মুখ্যমন্ত্রী। তাহলে তিনি শুধু রাজ্যপালকে কিন্তু কিছু পরামর্শও দেন। কি কীরকম? মুখ্যমন্ত্রী হবেন রাজ্যপালের প্রধান পরামর্শদাতা। তাহলে রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হবেন তিনি। রাজ্যের আইনসভার কোনো বিষয় সম্পর্কে রাজ্যপাল জানতে চাইলে, তাহলে রাজ্যপাল যদি আইনসভা নিয়ে কিছু জানতে চায়, এই বিষয় সম্পর্কে অবহিত, তাকে অবহিত করা তার কর্তব্য। তাহলে এই বিষয়ে তাকে অবশ্যই জানানো মুখ্যমন্ত্রীর কর্তব্য, রাজ্যপালকে জানানো। আর ভারতের সংবিধানের একশো সাতষট্টি নম্বর ধারা অনুযায়ী মুখ্যমন্ত্রী রাজ্যপালকে রাজ্যের যাবতীয় বিষয়, তাহলে এটা সংবিধানে আমাদের বলাই আছে একশো সাতষট্টি নম্বর ধারায় রাজ্যের যাবতীয় বিষয় এবং মন্ত্রিসভা গৃহীত যে সিদ্ধান্তগুলো সেগুলো নিয়ে তিনি রাজ্যপালকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এরপরে কি আছে? মুখ্যমন্ত্রীর পদমর্যাদা। তাহলে পদমর্যাদাতে কি লিখবে তোমরা? মুখ্যমন্ত্রী ব্যাপক ক্ষমতাকে কেন্দ্র করে তাকে রাজ্যের পৃথক শাসক হিসাবে অভিহিত করেন অনেকেই। তাহলে মুখ্যমন্ত্রীর এই যে এত ক্ষমতা, এর জন্য কি অনেকে কি বললেন যে মুখ্যমন্ত্রী রাজ্যের একজন প্রকৃত শাসক, ঠিক আছে। তার সাহায্য ও পরামর্শ অনুযায়ী রাজ্যপাল ক্ষমতা প্রয়োগ করেন। তাহলে মুখ্যমন্ত্রীর সাহায্য আর পরামর্শ মেনেই কিন্তু রাজ্যপাল কিছু ক্ষমতা প্রয়োগ করেন। অঙ্গরাজ্য ও কেন্দ্রে একই রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে মুখ্যমন্ত্রীর ক্ষমতা নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি হয় না। হুম তাহলে অঙ্গরাজ্য যেগুলো থাকে আর কেন্দ্রশাসিত অঞ্চল যেগুলো থাকে, সেই দুটোতে দুটোতেই যদি একই দল ক্ষমতায় থাকে তাহলে কি হয় না, তাহলে কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমতা নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি হয় না। বর্তমানে কিন্তু বর্তমানে কি হয়, বর্তমানে বিভিন্ন কেন্দ্রবিরোধী দল অঙ্গরাজ্যগুলোতে সরকার গঠন করছে। তাহলে যারা কেন্দ্রের বিরোধিতা করে দল যারা, তারা কিন্তু সরকার গঠন করছে। তাহলে এর ফলে কি হচ্ছে, এর ফলে রাজ্যপাল মুখ্যমন্ত্রীর শাসন ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন। তাহলে সেই রাজ্যের যে রাজ্যপাল আছেন তিনি মুখ্যমন্ত্রীর ক্ষমতার বিষয়ে বিভিন্ন রকম মুখ্যমন্ত্রীর ক্ষমতা যে তিনি প্রয়োগ করেন সেখানে তিনি নানা রকম বাধা সৃষ্টি করছেন বা বিভিন্ন মতামত তিনি দিচ্ছেন। আর মুখ্যমন্ত্রীর ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা এক বাধা স্বরূপ। তাহলে এখানে মুখ্যমন্ত্রী যে তার ক্ষমতা প্রয়োগ করবেন সেখানে রাজ্যপালের যে কিছু স্বেচ্ছাধীন ক্ষমতা আছে সেখানে কিছু বাধা দেখা দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলা যায়, যেমন ঘটনা আরও কিছু উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন উনিশশো চুরাশি সালে জম্মু কাশ্মীরে ফারুক আবদুল্লাহ এবং অন্ধ্রপ্রদেশে রামরাও সরকারের পতন এক্ষেত্রে উল্লেখযোগ্য। তাহলে কাশ্মীরে উনিশশো চুরাশি সালে বা অন্ধ্রপ্রদেশে রামরাও সরকারের পতন এভাবেই কিন্তু হয়েছিল, ঠিক আছে। এরপর কোনো অঙ্গরাজ্যে যদি একাধিক দল যুক্ত হয়ে সরকার গঠন করে করলে মুখ্যমন্ত্রীর পক্ষে প্রকৃত শাসক হিসাবে ক্ষমতা প্রয়োগ করা কঠিন। তাহলে মুখ্যমন্ত্রী কিন্তু সেখানে ক্ষমতা প্রয়োগ করতে পারে না, কেন অনেকগুলো দল একসঙ্গে মিলেমিশে সেখানে সরকার গঠন করে। সেই জন্য কী হয়, জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হওয়ার জন্য সংবিধান মুখ্যমন্ত্রীকে প্রকৃত ক্ষমতা দান করেছে। তাহলে মুখ্যমন্ত্রী জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন, জনগণ মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসে, সেই জন্য সংবিধান মুখ্যমন্ত্রীকে কিছু প্রকৃত ক্ষমতা দান করেছে। এর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব।